আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সমান দর্শক সাম্প্রতিক সময়ে কতগুলো ঘটনা ঘটছে যা বাংলাদেশে কেউ কখনো কল্পনা করেনি যেমন ধরুন আওয়ামী লীগ জমানার সেই শেষের সাত আট বছর সবাই আশঙ্কা করেছিল যে আওয়ামী লীগের যখন পতন হবে তখন বাংলাদেশের পথে ঘাটে বঙ্গবন্ধুর যে মুরালগুলো রয়েছে এগুলো ভাঙা হবে এটা কিন্তু অনেক আগের থেকে অর্থাৎ দু থেকে কিন্তু এই ধরনের কথা মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে যাচ্ছে তখন থেকে বলা হচ্ছিল যে শেখ যেভাবে বঙ্গবন্ধুকে ওন করছে এবং যেভাবে বাড়াবাড়ি করছে তাতে করে মুক্তিযুদ্ধের ইতিহাস বঙ্গবন্ধুর ইতিহাস এবং আওয়ামী লীগের ইতিহাস নিয়ে টানাটানি হবে এই কথাগুলো কিন্তু মানুষের মুখে মুখে ফিরে আছে ফলে যখন পাঁচই আগস্টের পরে বঙ্গবন্ধুর যে মোরালগুলো ভাঙা হলো তারপরে শেষে তার ছবির সঙ্গে অবমাননা করা হলো আর অনেক কিছু হলো এটা অনেকের কষ্ট লেগেছে কিন্তু এগুলো যেহেতু আলোচনা হয়েছে সে আলোচনা হওয়ার কারণে মানুষ অনেকে জানতাম। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে নিয়ে কিন্তু আওয়ামী লীগ অনেক বিতর্ক করার চেষ্টা করেছে এটা পলিটিক্যাল ঈর্ষার কারণে এর কারণ হলো যে তিনি রাষ্ট্রনায়ক হিসেবে যে সফলতা দেখিয়েছেন ওই সফলতা বাংলাদেশে একটা মাইলিস্টন হয়ে আছে ব্যক্তি জিয়াউর রহমান যে সততাটা উনি দেখিয়েছেন এবং একটা স্টাবলিশ করে ফেলেছেন ওভেন উনি মৃত ছিলেন মৃদুভাষী ছিলেন খুব যাকে বলা হয় রাষ্ট্রনায়কচিত তার যেটা অ্যাটিটিউড সেটা ছিল পরিবারের ভিতরে এবং বাইরে তিনি দুর্নীতিটিকে শক্ত হাতে নিয়ন্ত্রণ তিনি করেছেন তার স্ত্রী তার সন্তান শালা তার ভাই ব্রাদার থেকে শুরু করে কারোকেই তিনি রাষ্ট্রীয় অন্তর্ভুক্ত হতে দেননি ফলে কি হলো যে রাষ্ট্রনায়ক হিসেবে তার যেটা সফলতা এটা একটা মাইল স্টোন মাইল ফলক হিসেবে এটা দাঁড়িয়ে গেছে বাংলাদেশের ইতিহাসে এবং এর সঙ্গে দ্বিতীয় যুক্ত হয়েছে তিনি একটা রাজনৈতিক দল করতে পেরেছেন এবং সেই রাজনৈতিক দলটি বাংলাদেশে কখনো এক নম্বর কখনো দুই নম্বর মানে আওয়ামী লীগের সঙ্গে একমাত্র রাজনৈতিক দল এসব সে দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন কিন্তু জাতীয় পার্টিকে তিনি বিএনপির মতো তিনি করতে পারেননি তো একটা দল প্রতিষ্ঠা করা একক কর্তৃত্বে এটা আওয়ামী লীগের জন্য আসলে হিংসার বিষয় কেন হিংসার বিষয় বঙ্গবন্ধুর কথা যদি আপনি বলেন তাহলে আওয়ামী লীগের প্রতিষ্ঠার জন্য বঙ্গবন্ধুকে একক কৃতিত্ব কেউ দিবেন না এখানে বলবেন প্রতিষ্ঠা করেছেন মালানা ভাসানী তারপরে বলবেন যে যখন আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি শামসুল হক সাহেব ছিলেন তখন তো বঙ্গবন্ধু একেবারেই ছাত্র নেতা এরপর মালানা আব্দুল হামিদ খান ভাসানির পরে এই দলের নেতৃত্বে চলে আসে হোসেন শহীদ সরোয়ারদের হাতে এবং হোসেন শহীদ সৈয়দ না হলে পাকিস্তান জমানাতে আওয়ামী লীগের অস্তিত্বই থাকতো না এরপর বঙ্গবন্ধুর নেতৃত্বে আসার পর আওয়ামী লীগের ঠিক ওই সফলতা ছিল না ওনার সফলতা আসে সেই উনি যখন জেলে চলে যান ঊনসত্তরের গণভুত্থানের পর তিনি যখন জেল থেকে বের হন ঠিক ওই সময়টিতে বঙ্গবন্ধুর যে নেতৃত্ব তার যে কর্তৃত্ব এবং তার যে যাকে বলা হয় ভাবমূর্তি এটা মূলত ঊনসত্তরের গণভ্যুত্থানের পর থেকে দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সন পর্যন্ত একটা মনুমেন্ট তৈরি হয়ে গেছে আজকে বঙ্গবন্ধু বলতে যে বিশালত্ব আর আটষট্টি থেকে সাতচল্লিশ পর্যন্ত আমরা যে ইতিহাস বলি বঙ্গবন্ধুর ইতিহাস সেটার একটা ধারাবাহিকতা জেল খাটছেন জুলুম করছেন কিন্তু অ্যাজ এ স্টার এবং অ্যাজ এ সান রাজনীতির মাঠে একটা সূর্য হিসাবে তার যে ভূমিকা সেটা ঊনসত্তরের গণ অভ্যুত্থান থেকে উনিশশো বাহাত্তর সনের দশই জানুয়ারি উনি যখন জেল থেকে বেরোলেন তো এই সময়ের মধ্যে বেশিরভাগ সময় তিনি জেলে ছিলেন উনসত্তরের গণ তিনি জেলেছিলেন আর মুক্তিযুদ্ধের সময় তিনি জেলে ছিলেন কিন্তু নেতৃত্বটা পুরোটা তার নামে চলে আসে কিন্তু জিয়াউর রহমানকে যদি আপনি বিএনপির প্রতিষ্ঠাতা ধরেন তাহলে তাকে বলতে হবে একক প্রতিষ্ঠাতা ওয়ান ম্যান ওয়ান নেম কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠান তাদের মধ্যে যদি দশজনকে ধরা হয় তাহলে বঙ্গবন্ধু ওয়ান অব দা টেন্থ এই গেল দ্বিতীয় তৃতীয় যে বিষয়টি সেটি হল রাষ্ট্রনায়ক হিসেবে বঙ্গবন্ধুর যে বিতর্ক ব্যর্থতা এটি তাকে তাড়া করে আওয়ামী লীগকে তাড়া করে কিন্তু সেই জায়গাটাতে জিয়াউর রহমান সাহেবের যে সফলতা এটি আওয়ামী লীগকে ঈশ্বান করে এবং সেই কারণে আওয়ামী লীগ সবসময় পলিটিক্যালি চেষ্টা করেছে বা করে আগামী যোগ করবে জিয়াউর রহমানকে ছোট করা আরেকটা বিষয় সবচেয়ে যেটা আওয়ামী লীগের জন্য মানে যাকে বলা হয় হিংসার বিষয় সেটা হলো আওয়ামী লীগ যেটাকে ক্যাপিটালাইজ করে সেটা হলো মুক্তিযুদ্ধ তো সেই মুক্তিযুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ করেছে অস্ত্র হাতে যুদ্ধ করেছে এই রকম লোকের সংখ্যা আওয়ামী লীগে যা তার চেয়ে বেশি বিএনপিতে আর যেহেতু জহরমর সাহেব একেবারে সরাসরি মুক্তিযুদ্ধের একটা সেক্টর কমান্ডার ছিলেন এবং তার নিজের নামে জেড ফোর্স নামে একটা ফোর্স ছিল এই দুটো আর তিন নম্বর হলো তিনি অন বঙ্গবন্ধু কিন্তু তিনি মুক্তিযুদ্ধের এই ঘোষণাটি পাঠ করেছিলেন দিয়েছিলেন বিএনপিটা বলতে চাচ্ছে যে তিনিই মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং এটা পার্টলিস্ট সত্য ওই সময়টিতে আসলে তিনি একজন ম্যাজর একেবারে তরুণ এত রাজনৈতিক বঙ্গবন্ধু মানে জাতীয়তাবাদ এত কিছু চিন্তা করার সময় ছিল না যুদ্ধর মুহূর্তে তিনি রিভলভ করেছেন তিনি রিভলভ করেছেন সে রিভল্ভ করার পর তার তো একটা মৃত্যু অবদারিত মৃত্যু ফলে তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন প্রথম দফাতে ওখানে তিনি এজ এ প্রেসিডেন্ট হিসেবে নায়ক হিসেবে। তিনি দিয়েছেন পরবর্তীতে সবার পরামর্শ তিনি এই জিনিসটা তো দুটো পার্ট রয়েছে একটা হলো প্রথম পার্টি তিনি দিয়েছেন একেবারে প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় পার্টি তিনি বঙ্গবন্ধুর পক্ষে তিনি এই ভাষণটা দিয়েছেন এই ইতিহাসটা কিন্তু মোছা যাচ্ছে না তো মুসতে না পারার কারণে কি হচ্ছে সঙ্গতের কারণে আওয়ামী লীগ বিএনপিকে ঈর্ষা করে এবং ঈর্ষা করে বিএনপিকে জিয়াউর রহমানকে ছোট করার তারা চেষ্টা করে কিন্তু জিয়াউর রহমানকে সরাসরি অবমাননা করা এটা আওয়ামী কখনো সাহস পায়নি একটা সময় জিয়াউর রহমানের এই ঢাকাতে যে সন্দ্রিমা উদ্যানে তার যে কবর রয়েছে হাসিনা বলার চেষ্টা করলেন সংসদে প্রচুর আলোচনা হল যে এর মধ্যে কোনো লাশ নেই কিছু নেই ফলে এই কবর সরিয়ে ফেলা হবে কিন্তু তারা সাহস পায়নি তারা এটা করতে চায়নি এবং দেখেন প্রকৃতিই কি নির্মম যদি সেই কাজটি আওয়ামী লীগ করতো আজ কিন্তু বঙ্গবন্ধুর টুঙ্গি বাড়াতে থাকতো না এনিওয়ে তো যাই হোক যেটা বলছিলাম যে রাজনৈতিক ঈর্ষার বর্ষবর্তী হয়ে আওয়ামী লীগ জিয়াউর রহমান সাহেবকে সমালোচনা করেছে তার বিরুদ্ধে নানা রকম মিথ্যা আরোপ করেছে কিন্তু তাকে ঠিক ওইভাবে ফিজিক্যালি মেন্টালি অপমান বা অবমাননা করেনি যেটি এই এগারো মাসে যে হওয়ার কথা না এখন বেশ যত পলিটিক্যাল যে ফোর্স রয়েছে এটা বিএনপির হাতে তো বিএনপির হাতে পলিটিক্যাল ফোর্স পলিটিক্যাল প্রসপেক্ট অ্যাসপেক্ট বিএনপির পক্ষে ইলেকশনে বিএনপি ক্ষমতা আসবে তো ঠিক সেই সময়টিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অপমান করা জুতো দিয়ে পাড়ানো তার মুরআলগুলো ভাঙা এটা কিসের আলামত এটা তো বিএনপির জন্য কেয়ামতের আলামত কারাই কাজ করছে কেন করছে এটা বুঝতে হবে এর মধ্যে কিসের ইঙ্গিত কি সর্বনাশের বাতাস এখানে প্রবাহিত হচ্ছে বিনপি জীবনেতে ঘটনা কখনোই ঘটেনি এবং জিয়া রহমান কে নিয়ে মানে ইবলিশও কখনো এরকম চিন্তা করার সাহস পাবে না একটা মানুষ তার যা শততা মানে পদ্মা মেঘনা যমুনাতে প্রবাহমান যার শততা একনাম থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি জায়গা স্বীকার করে যে না বাংলাদেশে একজন রাষ্ট্রনায়ক এসেছিলেন যিনি চিন্তা চেতনায় একের পরিপূর্ণভাবে সৎ ছিলেন তার ছবি কেন এখানে অপমানিত হবে এই বিষয়টা বিএনপিকে চিন্তা করতে হবে এবং অত্যন্ত শক্ত হাতে সর্বশক্তি দিয়ে যদি বিএনপিটি মোকাবেলা করতে না পারে বিএনপির রাজনীতি জাতীয় পার্টির মতো হয়ে যাবে অথবা ভাষা মতো হবে এই গেল এক দুই নম্বর হলো যে এই সময়টিতে যখন বিএনপির সূর্য সৌভাগ্যের সূর্য মধ্যগনে যখন তারেক রহমান শেখকে বলা হচ্ছে তিনি দেশ নায়ক এবং দেশের নায়ক হিরো দ্য হিরো অব দ্য ল্যান্ড বলা হচ্ছে তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী সরকার প্রধান অথবা রাষ্ট্রপ্রধান বলা হচ্ছে যে তারেক রহমান এরকম একটা লিগাসি ধারণ করেন যেটা বাংলাদেশে এই মুহূর্তে তার সমপর্যায়ের কেউ নেই অর্থাৎ তার মা তিনবারের প্রধানমন্ত্রী তার বাবা রাষ্ট্রপতি তার বাবা মুক্তিযোদ্ধা সেক্টর সেনা সেনাপ্রধান তারপরে তার শ্বশুর নৌবাহিনী প্রধান ইত্যাদি নানারকম লিগেছি মানে ঐতিহ্য ভালো দিক তার নামের সাথে আছে তার বংশের সাথে আছে তার রক্তের সাথে আছে তার বংশ মানে তার নানার বংশ তার দাদার বংশ বাংলাদেশের প্রেক্ষাপটে ঐতিহ্যবাহী বংশ তার দাদা পাকিস্তান সরকারের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ছিলেন সায়েন্টিস্ট ছিলেন এবং কালী বিশেষজ্ঞ ছিলেন তো জানা তেন বিষয় নয় তার বাবা মার যে বিয়ে হয়েছিল সেটা পাকিস্তান জামানাতে একটা ফাইভ স্টার হোটেলে আজকে যেটা ইন্টারকন্টিনেন্টাল সেই ইন্টারকন্টিনেন্টালে সেই পাকিস্তান জামানাতে তাদের বিয়ে হয়েছিল আপনি চিন্তা করেন এখনও ঢাকা শহরের কয়টা বিয়ে ফাইভ স্টার হোটেলে হয় তো সেই পরিবারের সন্তান তারেক রহমান সাহেব তো তাকে নিয়ে এখন এমন সব আলোচনা হচ্ছে এমন সব গালাগাল হচ্ছে যে গালাগাল আসলে কল্পনাও করতে পারতাম না যিনি দেশ নায়ক যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে যিনি বেগম খালেদা জিয়ার গর্ভজাত সন্তান তো তাকে সেই রাজপথে যে সকল ত্যাগ লাগানো হচ্ছে অশ্লীল অশ্রাব্য এবং বাংলাদেশের ইতিহাসে কোনো নেতা তো দূরের কথা কথা মানে এই ধরনের বাজে ফুটপাতের একজন হকারকেও কেউ বলে না সকল গালাগাল দেয়া হচ্ছে এখন এই যে তাকে যে গালাগাল দেয়া হচ্ছে এবং কোথায় বুয়েটের মতো জায়গাতে কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো চত্বরে তো ওই চত্বরে রাজনীতি কতগুলো স্লোগান রয়েছে রাগ হইলে মানুষ বলে অমুকের চামড়া কুত্তা দিয়ে কামড়া তারপরের শেষে অমুকের দুই গালে জুতো মারও তালে তালে এই জিনিসগুলো বাংলাদেশে অ্যাভেলেবল এটা পাকিস্তান জমানানাতে হতো ইয়াহিয়া খানকে বলা হতো টেক্কা খানকে বলা হতো বঙ্গবন্ধুকে নিয়েও মানে তার চামড়া খুলে তার চামড়া দিয়ে ডুগডুগি বাজাবেন মতিয়া চৌধুরী এই কথাগুলো বলা হতো বলার পরেও সেই মতিয়া চৌধুরী আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে ছিলেন ইওরাম আহে যখন ক্ষমতায় ছিলেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন তাকে কেন্দ্র করে ছাত্ররা বিক্ষোভ প্রদর্শন করেছে কারা কারা নাকি তার কলার ধরার চেষ্টা করেছেন ইত্যাদি তিনি সেইগুলো পলিটিক্যালি কিংবদন্তি রাজনৈতিক সংগঠন এবং তার সঙ্গে সঙ্গে বিশ্ববিদ্যালয়ে গিয়ে তিনি যে উদারতের পরিচয় দিয়েছেন সেই উদারতা বঙ্গবন্ধু দেখাতে পারেননি এবং ঈর্ষা সাহেব দেখাতে পারেননি তাদের জমানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঢুকতে পারেননি বঙ্গবন্ধু পারেননি প্রধানমন্ত্রী হিসাবে আর এসার সেবা পারেননি কিন্তু জিয়াউর রহমান ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওয়াজ ওয়েল অ্যাকসেপ্টেড এবং ওখানেই ছাত্রলীগের নেতা এই ডক্টর খন্দ কর্ম সাহেব সাহেব তাদের মতো মানে মেধাবী সর্বজন শ্রদ্ধ রাজনৈতিক নেতৃবৃন্দ বিএনপিতে যোগদান করে তো এই সকল যে রাজনৈতিক স্লোগান সেই স্লোগানের মধ্যে অশ্লীলতা ছিল না মানে এখন অশ্লীলতা কি অশ্লীলতা হলো যে জিনিসগুলো ঢেকে রাখে সেই জিনিসগুলো যেমন দেখা গেল যে কারো কুসপত্তলিকা দাহ করা হয় তারপরে কারো গলায় জুতার মালা পরানো হয় তারপরে জুতো মারা হয় কিন্তু অশ্লীলতা যে জিনিসটি সেই জিনিসটি হলো যে একেবারে কাউকে উলঙ্গ করে ফেলা হলো তাকে কাপড় খুলে ফেলা কুসপত্তলিকার কাপড় খুলে ফেলা হলো তার লজ্জায় স্থানে আপনি ইচ্ছামতো মতো খোঁচা দিলেন তারপরে এমন সব শব্দ ব্যবহার করলেন ভুক্ত অঙ্গকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বললেন এই জিনিসগুলো রাজনীতির মধ্যে অতীতে কখনো হয়নি এমনকি এসা সাহেবকে নিয়ে এরশাদ সাহেবকে নিয়েও সেই যে যখন বিরুদ্ধে আন্দোলন তুঙ্গে তখন উলঙ্গ করা ছবি হয়নি বা এসা সাহেবের কে মানে একটা দেখা গেল যে এসা সাহেবের সঙ্গে বলা হয়েছে যে তাকে দাতাল সুয়োর বলা হয়েছে কিন্তু তাকে সুয়রের লিঙ্গ বলা হয়নি তাকে কখনো সুরের মলদার বলা হয়নি তাকে কবিতা রচনা করা হয়েছে যে সবশালা কবি হতে চায় বিখ্যাত কবিতা কিন্তু সেখানে অশ্লীলতা ছিল না ক্রোধ ছিল ক্ষোভ ছিল তো দেশের প্রধান রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি তাকে নিয়ে মানুষের ভিন্নতা থাকবে থাকবে রাগ থাকবে তার দাহ হবে হবে আর অনেক কিছু কিন্তু এই তাকে নিয়ে সময়টিতে যে অশ্লীলতা হচ্ছে অশ্রাব্যতা হচ্ছে গালাগাল হচ্ছে এবং এগুলো নিয়ে একা একা প্রচুর মানুষ হাসছে ট্রল করছে এবং তার মতো একজন মানুষকে যিনি কিনা রাষ্ট্রনায়ক হবেন প্রধানমন্ত্রী হবেন তাকে এই রকম মানুষের গালির অশ্লীল গালির উপলক্ষ করে দেওয়া হয়েছে যেটি যদি তিনি কাটিয়ে উঠতে না পারেন তাহলে তার পক্ষে সম্মান এবং মজাদার জায়গায় যাওয়াটা অসম্ভব বোঝার চেষ্টা করুন আহ শেখ হাসিনাকে নিয়েও কিন্তু একই অবস্থা হয়েছিল অর্থাৎ দীর্ঘদিন তাকে নিয়ে মানুষের অনেক রাগ ছিল খুব শেফায় তোলা সেফু কিংবা পিনাকিরা যখন তাকে নিয়ে খুব অশ্লীল অশ্রাব্য গালাগাল শুরু করলেন ফলে ওই যে তার যে একটা মর্যাদা হানিটা হয়ে গেল দেখুন প্রকৃতি কিন্তু তাকে সেই জায়গাতে নিয়ে গেছে তো কাজেই রাজনৈতিক নেতৃবৃন্দ হতে পারে তাদের সম্পর্কে অনেক এখন এই ধরনের গালাগাল তো মির্জা নিয়ে হচ্ছে না এই ধরনের গালাগাল তো আফরোজা আব্বাসকে নিয়ে হচ্ছে না মির্জা ফখরুল সাহেবকে নিয়ে হচ্ছে না এই সকল গালাগাল তো বাবু গয়েশ্বরকে নিয়ে হচ্ছে না এমনকি রুহুল কবি রিজভিকে সাহেবকে নিয়ে হচ্ছে না তারেক রহমান সাহেবকে নিয়ে কেন এসব ধরনের গালাগাল হবে এর পিছনে একটা লং টার্ম ম্যাটিকুলার ডিজাইন রয়েছে বিএনপিকে শেষ করার আর থার্ড হলো কতগুলো মানে এই সময়টাতে দুঃসংবাদ যে আওয়ামী লীগ নিষিদ্ধর মানে পর্যায়ে মানে এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী বিচার হচ্ছে এবং দাবি উঠছে যে এটিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হোক আমরা অনেক আগের থেকে বলছিলাম যে বাইরাস টু পরিকল্পনা চলছে আর একটা দ্বিতীয় ওয়ান ইলেভেন তৈরির প্রেক্ষাপট হচ্ছে এই কথা আমরা দু হাজার চব্বিশ সনে আমরা অনেকেই বলে আসছি আমি তো এটা একেবারে দু চব্বিশ সালের আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ পনেরোই আগস্ট থেকে বলার চেষ্টা করছি অনেকে রাগ করেছেন আমার প্রতি যে একেবারে এই বোধের লোক একেবারে অলক্ষণে সবসময় নেতিবাচক কথাবার্তা বলে কিন্তু দেখুন এখন কি অবস্থা হয়ে গেছে এখন রাস্তার সাধারণ মানুষই এই কথাগুলো বলছে তো সেই দিক থেকে আমনি লীগ তো মাইনাস হয়ে গেছে এখন বিএনপিকে যে মাইনাস করা হবে এটা তো আমরা কল্পনাও করতে পারিনি এখন এই তারেক রহমান সাহেবকে গালাগালি করার পরে জিয়াউর সাহেবের ছবি পালনের পরে এখন বিএনপিকে নিষিদ্ধ করার জন্য রাজপথে এই বাংলায় দু হাজার পঁচিশ সালে মিছিল হচ্ছে আপনার কি বুঝতে পারছেন রাজনীতি কোন দিকে যাচ্ছে কিভাবে গড়াচ্ছে এবং কোন পরিণতিতে এই যে বিএনপির শেষ পরিণতি এসে মিলিত হবে আল্লাহ সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুমুল্লাহিং